Hello friend, welcome back to my channel CSK Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে আমি আমার একটা লুক শেয়ার করব, তো সেই জন্য আমি সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমি বেশ কিছুদিন আগে অনলাইন থেকে নিয়েছিলাম। তো ড্রেসটা এখনও আমার পরা হয়নি, তো আজকে সেই ড্রেসটা পরেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, লুক শেয়ার করব। তো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি ড্রেসটা দেখো পরে নিয়েছি, তো এবার আমি আমার লুকটাকে একটু রেডি করব, মানে কেমন লাগবে, কীরকম গ্লসি হবে, তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমি ঘরে যে ক্রিমটা সবসময় ইউজ করি সেটাই আমি ইউজ করে নিচ্ছি। তো দেখো ক্রিমটা ইউজ করতে না করতে আমার মুখটা কতটা গ্লসি হয়ে গেছে। তো ক্রিমটা খুবই ভালো। তো তোমরা যদি চাও তো আমি ক্রিমটা অবশ্যই জানিয়ে দেবো যে কী ক্রিম আমি ইউজ করি। তো দেখো অনেকটাই কিন্তু গ্লসি লাগছে। তো যাই হোক, এবার আমার রেডি হওয়ার পিছনে আমার কয়েকটা জিনিস হলেই আমি মানে আমার মনে হয় যে আমি রেডি হয়ে গেছি। তার মধ্যে ওয়ান kajal। তো দেখো আমি সেই কাজলটা পরছি। তো আমি কিন্তু ব্লু হেভেনের kajal ইউজ করি, মানে বেশ কিছুদিন ধরে, বেশ কয়েক বছর ধরে আমি এই ব্লু হেভেনের kajal ইউজ করি। তো এটা করতে করতে মানে এর প্রেমে আমি পড়ে গেছি। মার্কেটে তো কত রকমের কত দামি দামি kajal আছে, তো আমি সেগুলোর দিকে তাকাই না। এবার আমার মানে এটাতেই আমি কমফোর্টেবল, তো ওই কারণে আমি ব্লু হেভেনের কাজলটা সবসময় ইউজ করি। তো মানে কেমন একটা যেন হয় যে মানে এই কাজলটা পরলে না চারিদিকে ছড়িয়েও যায় না কিছু না, বেশ মানে আমার বেশ ভালো লাগে। কার কেমন লাগে সেটা তো বলতে পারবো না, সবার চয়েস একরকম নয়। তো এই দেখো আমি ব্লু হেভেনের কাজলটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। তারপর হলো lipstick. তো এই লিপস্টিকটাও আমার রেডি হওয়ার পেছনে মানে ভীষণ ভূমিকা অবদান করে। মানে kajal, lipstick এই দুটো তো আমার মাস্ট, খুবই দরকার হয়। আর লিপস্টিকের মধ্যে আমি কিন্তু রেড কালারের লিপস্টিকটা পরতে বেশি ভালোবাসি। আমি আমার আগের একটা ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম যে আমি রেড লিপস্টিকের প্রেমিকা, মানে আমি রেড lipstick থাকলে আমার কাছে আমি অন্য কোনো লিপস্টিকের দিকে তাকাই না, তো আমার ভীষণ ভালো লাগে। তো ওই কারণে আজকেও আমি রেড কালারের লিপস্টিকটা পরে নিচ্ছি। যেহেতু রেড কালারের ড্রেস পরেছি তো সেই কারণেই আমি রেড কালারের লিপস্টিকটাও পরে নিচ্ছি। তো দেখো রেড কালারের লিপস্টিকটা পরলে মানে একটা অন্যরকম লুক লাগে, তো আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে আমি বলতে পারবো না। তো কে কে এরকম রেড কালারের lipstick ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তারপর হলো একটা ইয়াররিং। তো আমার ছোট্ট একটা ইয়াররিং রয়েছে, তো সেটা আমি এখন খুলে এই ছোট্ট ইয়াররিংটা পরে নেব। তো এই ইয়াররিংটা আমার এত পছন্দের একটা ইয়াররিং না, তো এই কারণে আমি ইয়াররিংটা সবসময় ইউজ করি না। মানে যদি কোনো সময় কোনো জায়গায় ঘুরতে যাই তখন আমি ইয়াররিংটা ইউজ করি। মানে ভাবি যে যদি সবসময় ইউজ করি হয়তো নষ্ট হয়ে যাবে, তো ওই কারণে আর ইউজ করা হয় না। তো আজকে তোমাদের সাথে যেহেতু ভিডিওটা শেয়ার করছি, তো ওই কারণে আমি এই ইয়াররিংটাই পরে নিলাম। তো এর সাথে বড় কোনো ইয়াররিং আমার কাছে নেই, আর পরলেও ভালো লাগছিল না, আমি দেখেছি, তো ওই কারণে আমি ছোটো ইয়াররিংটাই পরে নিলাম। তো ইয়াররিংটা ভিডিওতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই ইয়াররিংটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর আরেকটা জিনিস যা হয় আমার মানে রেডি হওয়ার পিছনে ভীষণ আমি প্রবলেমে পড়ি, সেটা হলো এই হেয়ার স্টাইল। তো মানে আমি কীভাবে হেয়ার স্টাইলটা করব আমি না বুঝেই পারি না। তো ম্যাক্সিমাম সময় আমি কিন্তু হেয়ারটা ছেড়েই দিই, তো ওই কারণে আজকেও দেখো হেয়ারটা ছেড়ে দিলাম। এবার হাতটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, ভাবছিলাম যে এই হাতে মানে এই ড্রেসের সাথে অনেক চুড়ি পরলে একটুও মানাবে না, তো ওই কারণে তোমাদের দাদাভাইয়ের গিফট করা একটা ঘড়ি আমি পরে নিলাম। তো এই ঘড়িটা তোমাদের দাদাভাই অনেক বছর আগে আমাকে গিফট করেছিল, মানে বেশ 4 বছর, 4-4.5 বছর তো অবশ্যই হয়ে গেছে। কোনো একটা জগদ্ধাত্রী পুজোতে গিয়ে কৃষ্ণনগর থেকে আমাকে এই ঘড়িটা গিফট করেছিল। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো দেখো কেমন লাগছে, আর ড্রেসটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানিয়ে দিও।
আরেকটা কথা, শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যেতে হবে, তাহলে কি হবে, ভিডিও করার আগ্রহ বেড়ে যাবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। টাটা!